শিশুর শরীরে রক্তশূন্যতার কারণ, লক্ষণ ও প্রতিকার। কারণ: শিশুদের রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার মূলত চারটি কারণ। এক, আয়রনের অভাব। শিশুদের জন্য পর্যাপ্ত আয়রন সমৃদ্ধ খাবার না দেওয়া হলে শরীরে আয়রনের অভাব দেখা দেয়, যা অ্যানিমিয়ার একটি প্রধান কারণ। দুই, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি বারো এর অভাব। এই ভিটামিনগুলো লোহিত রক্তকণিকা তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এদের অভাবেও অ্যানিমিয়া সৃষ্টি করতে পারে। তিন, লোহিত রক্তকণিকা ভেঙে যাওয়া। কিছু রোগ বা অবস্থার কারণে লোহিত রক্তকণিকা ভেঙে গেলে তখন হিমোলাইটিক অ্যানিমিয়া দেখা দেয়। চার, কিছু ক্ষেত্রে কৃমি বা অন্যান্য সংক্রমণের কারণেও শিশুদের অ্যানিমিয়া হতে পারে। লক্ষণ: শিশুর শরীরে রক্তশূন্যতার এগারোটি লক্ষণ। এক, শিশু ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। দুই, শিশুর জিহ্বা, চোখ, নখ ও ত্বক ফ্যাকাশে হয়ে যায়। তিন, শিশু অল্পতেই বিরক্ত হয় এবং খিটখিটে ভাব থাকে। চার, শিশুর হার্ট রেট বৃদ্ধি পায় এবং অতিরিক্ত ঘামায়। পাঁচ, শিশু ঘন ঘন ইনফেকশনে আক্রান্ত হয়। ছয়, শিশুর খাবারের প্রতি অনীহা সৃষ্টি হয়। সাত, শিশুর স্বাভাবিক উচ্চতা এবং ওজন বৃদ্ধি পায় না। আট, শিশু ময়লার মতো অস্বাভাবিক খাবারের প্রতি আগ্রহ বাড়ে। নয়, শিশুর হাত পা বেশিরভাগ সময় ঠান্ডা থাকে। দশ, শিশুর নখ ভঙ্গুর হয় এবং নখের আকৃতি চামচের মতো হয়। এগারো, শিশুর কাজকর্ম পড়াশোনার প্রতি অমনোযোগী হয়। প্রতিকার: শিশুর রক্তশূন্যতা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সঠিক কারণ অনুসন্ধানের জন্য রক্তের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি ক্ষেত্র বিশেষে ইলেকট্রোফোরেসিস, বোন ম্যারো সহ অনেক পরীক্ষাই করতে হবে। রক্তশূন্যতার কারণ ও তীব্রতা অনুযায়ী চিকিৎসার রকম ফের ঘটে। তবে আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন সেবন করাতে হবে। শিশু যাতে সবুজ শাকসবজি, কলিজা ও ফল খায় সে অভ্যাস গড়ে তুলতে হবে। জন্মের পর প্রথম ছয় মাস শিশুকে শুধু বুকের দুধ দিতে হবে। শিশুকে নিয়মিতভাবে কৃমির ওষুধ খাওয়াতে হবে। এছাড়া বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।